অফিসে বসে কোনোভাবেই কাজে মন দিতে পারছে না সোহা। বারবার চোখের সামনে সকালের ছবিটা ভেসে উঠছে, আর ততবারই সব ঝাপসা হয়ে যাচ্ছে। দু তিন ফোঁটা চোখের জল কাগজের উপর পড়তেই নিজেকে সামলানোর জন্য ওয়াশরুমে চলে গেল সোহা। বিক্রম অনেক আগেই বুঝতে পেরেছে সোহার আজ কিছু একটা হয়েছে। অফিসে আসার পর থেকে মেয়েটা মনমরা হয়ে আছে। ডিভোর্সের পরেও সোহা শান্তিতে নেই। তবে কি আজও সোহা অর্ণবকে ভুলতে পারেনি? আরও কিছুদিন যাক, তারপর বিক্রম নিজের মনের কথাগুলো বলবে সোহাকে। সোহা একবার রাজি হলেই সে সোহাকে একদম নিজের করে তুলবে। তখন আর কোনো বিষাদের জায়গা থাকবে না সোহার মনে। দুনিয়ার সব সুখ দিয়ে ভরিয়ে তুলবে সোহার জীবন। লাঞ্চ টাইমে সোহা আর থাকতে না পেরে নিজেই অর্ণবকে ফোন করলো। অর্ণব ফোনটা ধরতেই ওই প্রান্ত থেকে সোহা চেঁচিয়ে বলল, এই তো কয়েক মাস হলো আমাদের ডিভোর্স হয়েছে, এর মধ্যেই মেয়ে পটিয়ে নিলি? তোর ক্যালি আছে বস। তা এই মেয়েও কি তোর আঁকা ছবি দেখে প্রেমে পড়ে গেল নাকি? অর্ণব শান্ত গলায় বলল, দুপুরে কিছু খেয়েছিস? না খেয়ে থাকলে আগে খেয়ে নে, তারপর ফোন করিস। সোহা দুপুরে খায়নি, গলা দিয়ে ওর খাবার নামবে না। ওকে আগে জানতে হবে মেয়েটা কে ছিল। তাই মিথ্যে বলল সোহা, হ্যাঁ খেয়েছি। এবার বল মেয়েটাকে, কোথায় বাড়ি, পরিচয় কিভাবে? অর্ণব ঠোঁটে সামান্য হাসি নিয়ে বলল, এখনও তাহলে ভুলতে পারিসনি আমাকে? যাই হোক, মেয়েটাকে আমিও আগে চিনতাম না, আজই পরিচয় হলো। আমি তো একাই কফি খেতে গিয়েছিলাম, মেয়েটা আগে থেকেই ওর বন্ধুদের সাথে গিয়েছিল ওখানে। আমার আঁকা ছবি ওর ভালো লাগে, তাই আলাপ করার জন্যই আমার টেবিলের কাছে এসে দাঁড়িয়েছিল। আমি সৌজন্যতার খাতিরে আমার পাশের চেয়ারে বসতে বলেছিলাম। সোহা সব শুনে একটু শান্তি পেল। অর্ণব আরও বলল, আর কোনো প্রশ্ন না থাকলে এবার অন্তত খেয়ে নে। সোহা এবার একটু ঠান্ডা হয়ে বলল, তুই খেয়েছিস? মিনতি মাসি প্রতিদিন আসে তো রান্না করতে? অর্ণব ছোট্ট করে একটা হ্যাঁ বলল শুধু। সোহা এবার একটু আমতা আমতা করেই বলল, দেখ অর্ণব, আমরা এখন স্বামী স্ত্রী নই সেটা ঠিক, কিন্তু এখনও বন্ধু আমরা। তাই তোর কোনো প্রয়োজন হলে আমাকে জানাস। শেষের কথাগুলো সোহা কী বোঝাতে চেয়েছিল তা অর্ণব ভালো করেই জানে। 7 বছরের প্রেম আর 2 বছরের সংসার জীবনে সোহাকে কোনোদিনই স্বাচ্ছন্দ্যে রাখতে পারেনি অর্ণব। তবুও কি সুন্দর করে সংসারটা গুছিয়ে নিয়েছিল সোহা। ভালোই ছিল দুজনে। সোহার চাকরি করার উপার্জন আর অর্ণবের আঁকাআঁকি করে ভালোই কেটে যাচ্ছিল। তবুও একটা ঝড় এসে সুখের সংসারটা তছনছ করে দিল। সোহা বেশি উপার্জন করত বলে অর্ণব তা নিয়ে কোনোদিন হিংসে করেনি। সুন্দরভাবে সবটা গুছিয়ে নিয়েছিল দুজনে। হাতে হাতে দুজনে একসাথে সংসারের কাজ করত। ছোট্ট সংসারের জন্য ঈশ্বর সমস্ত সুখ ঢেলে দিয়েছিলেন। সোহা একটু অভিমানী, সেই কলেজ লাইফ থেকে দেখে এসেছে অর্ণব।
কোনো কারণে সুহার অভিমান হলে অর্ণব তার অভিমান না ভাঙিয়ে ক্যানভাসে সুহার অভিমানকে ফুটিয়ে তুলত রং তুলিতে। তাতে নিজের অনুভূতির কথা দু চার লাইন লিখে সুহাকে দেখাতো। সুহার চোখ ছলছল করে উঠলে অর্ণব বুকের মধ্যে জড়িয়ে ধরত সুহাসিনীকে। অর্ণব তখন আদুরে গলায় বলতো, আর একটু অভিমান কমালে ক্ষতি কি প্রিয়তমা? আমি চিরকাল এই বুকে তোমায় আগলে রাখব। কিছুক্ষণ পর সম্বিত ফিরল অর্ণবের। সে যে কথা দিয়েছিল সুহাকে সারা জীবন আগলে রাখবে, অথচ ডিভোর্স পেপারে কি সহজে সই করে দিয়েছিল। একটা কাগজে লেখা সই এতদিনের সম্পর্ককে শেষ করে দিতে পারে, আবার একটা কাগজে আঁকা ছবি সব ফুটিয়ে তুলতে পারে। আবার এক মন দিয়ে ছবি আঁকতে শুরু করলো অর্ণব। বিচ্ছেদের পর আবার নতুন করে সব যেন শুরু হয়েছে। সমাজে তার আঁকার জন্য নামও হয়েছে। এখন আর কাজের অভাব নেই। সারাক্ষণ কাজে ডুবে থাকতে চায় অর্ণব, যাতে সুহার অভাববোধ তাকে ঘিরে না ধরে। তবুও এই দুকামরার ফ্ল্যাটে চারদিকে শুধু সুহার ঘ্রাণ। কিছু জিনিস অর্ণব রেখে দিয়েছে নিজের কাছে, সুহার পায়ের নুপুর, কানের দুল, ভেঙে যাওয়া কাচের চুড়ি। এখন শুধু তাদের সাথেই অর্ণবের সংসার, সাথে আছে রং, তুলি, ক্যানভাস। বিক্রম ডেকে পাঠালো সুহাকে নিজের কেবিনে। সুহা দরজা নক করে বলল, May I come in sir? হ্যাঁ সুহাসিনী, ভিতরে এসো। বিক্রমের মুখে সুহাসিনী নামটা শুনে সুহা একটু চমকে গিয়েছিল। অর্ণব রোজ আদর করার সময় এই নামে ডাকত। চোখের সামনে কত ছবি ভেসে উঠল, কত সুন্দর মুহূর্ত কাটিয়েছে দুজনে। কি হলো, বসো। বিক্রমের ডাকে হুঁশ ফিরল সুহার। নিজেকে সামলে নিয়ে বলল, কি জন্য আমাকে ডেকেছেন স্যার? বিক্রম মুখে হাসি নিয়ে বলল, বলার তো অনেক কিছুই আছে, আপাতত মিস্টার বসুর ফাইলটা তৈরি হয়ে গেলে আমার কাছে দিয়ে যাও। সকাল থেকে একটু তোমাকে মনমরা দেখছি, কিছু কি হয়েছে? মুখের সামনে চুলগুলো সরিয়ে বিক্রমের দিকে না তাকিয়ে সুহা বলল, না স্যার, কিছু হয়নি তো। বিক্রম খুব ভালোভাবেই বোঝে সুহাকে। সুহা যে মিথ্যে বলছে তা সে ভালো করেই জানে। কয়েক সেকেন্ড চুপ থাকার পর বিক্রম আবার বলল, তোমার যদি কোনো কাজ না থাকে তাহলে অফিসের শেষে আমরা কি একবার কফি শপে যেতে পারি? বিক্রমকে না বলতে পারবে না সুহা। তার অনেক উপকারের ভার সুহার উপর রয়েছে। বিক্রমের জন্যই সুহা ডিভোর্সের মতো সিদ্ধান্ত নিতে পেরেছে। সুহা রাজি হয় কফি শপে যাওয়ার জন্য। মনের অনিচ্ছা সত্ত্বেও কোনো কাজ করলে তা মুখ দেখেই বুঝতে পারা যায়। সুহার মুখে তার স্পষ্ট ছাপ দেখতে পারছে বিক্রম। তবে সব থেকে বেশি সুহাকে ক্লান্ত লাগছে। গত রাতেও রাত 2টোর সময় অনলাইন দেখতে পেয়েছিল বিক্রম। ঠিকমতো বোধহয় ঘুম হচ্ছে না সুহার। এতদিনের সম্পর্ক ভুলে যাওয়া সহজ নয়। তবে একটা সময় পর সুহারও নিজের জীবনটা গুছিয়ে নিতে ইচ্ছা করবে। কিছুক্ষণ চুপ থাকার পর সুহা হঠাৎ বলল, আপনি তো আমায় অনেক হেল্প করেছেন, আর একটা হেল্প করতে পারবেন? আমার ইচ্ছা আমি অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা অ্যাডাপ্ট করব। এই ব্যাপারে যদি একটু হেল্প করেন।
বিক্রম হাসি মুখে বলল, আমাকে অনুরোধ নয়, আদেশ দিও, তোমার সব কথা শুনতে আমি রাজি। সুহার ঠোঁটের কোণে হালকা হাসির রেখা দেখা দিল, আর এই হাসিতে কোনো ভেজাল নেই, সেটা বিক্রম দেখেই বুঝতে পারল। দরজা খুলে সুহার মা জিজ্ঞেস করল, কিরে এত দেরি হলো? ফোন করছি এত, ফোনটাও ধরিসনি কেন? জুতো খুলতে খুলতে সুহা বলল, অফিসের শেষে কফি খেতে গিয়েছিলাম বিক্রম স্যারের সাথে, আর ফোনটা সাইলেন্ট ছিল বলে বুঝতে পারিনি। অন্য সময় হলে সুহার মা এই নিয়ে আরও অনেক কিছু বলতেন, কিন্তু যেই উনি শুনলেন যে সুহা বিক্রমের সাথে কফি খেতে গিয়েছিল, তাতেই উনি খুশি হলেন। এমনিতেও বিক্রমকে তার ভারী পছন্দ, কারণ বিক্রমের মতো ছেলে হয় না। সুহা যাতে অর্ণবকে ভুলে নতুন করে বিক্রমের সাথে জীবন শুরু করে তার চেষ্টাও করছেন উনি। সুহা, আমি ভিতরে আসব? বাবার গলা পেয়ে সুহা বলল, হ্যাঁ বাবা, এসো। সুহা তখন ল্যাপটপে কাজ নিয়ে বসেছিল। সব কাজ সরিয়ে রেখে সুহা তার বাবার কাছে এসে বলল, এই এক সুহা তখন ল্যাপটপে কাজ নিয়ে বসেছিল। সব কাজ সরিয়ে রেখে সুহা তার বাবার কাছে এসে বসল। এই একটা মানুষের সাথে সুহা কথা বললে তার মন ভালো হয়ে যায়। সুহার বাবা বললেন, শুনলাম আজ বিক্রমের সাথে কফি খেতে গিয়েছিলে, ভালো করেছিস। মাঝে মধ্যে বন্ধু বান্ধবীদের সাথেও সময় কাটাবি, দেখবি মন ভালো হয়ে যাবে। সুহা হাসি মুখে বলল, সেই চেষ্টাও তো করি বাবা। সুহার বাবা সুহার মাথায় হাত বুলিয়ে বললেন, শুধু একটা কথা মাথায় রাখিস মা, আমরা যা দেখি তা সবসময় সত্যি হয় না, তাই আবেগে পড়ে কোনো সিদ্ধান্ত না নেওয়া ভালো। সময় আছে, তাই ভালো করে জেনে বুঝে পা ফেলা উচিত। সুহা ভালো করেই জানে তার বাবা বিক্রমের ব্যাপারে কথাটা বললেন। সুহা আবার বলল, ভয় নেই বাবা, আমি একটা ভুল বারবার করব না। তবে এটাও ঠিক, আমি অর্ণবকে এখনও ভুলতে পারিনি, তাই হয়তো বিক্রম স্যার কোনোভাবেই আমার মনে এখনও কোনো জায়গা বানাতে পারেননি। আমি বিক্রম স্যারকে খুব রেসপেক্ট করি, উনি আমার খারাপ সময় পাশে থেকেছেন। আমি এটাও জানি উনি আমাকে ভালোবাসেন, তবে আমার মনে কোনো অনুভূতি তার জন্য নেই। মা, আমাকে একটু কোলে নেবে? নাও না কোলে। ঘুমটা ভেঙে যায় সুহার। প্রায় মাঝে মধ্যে এরকম স্বপ্ন দেখে। অর্ণবের সাথে থাকাকালীনও দেখত। তার মা হওয়ার ইচ্ছে ছিল খুব। অর্ণবকে সবসময় বলতো, দেখিস আমাদের একটা মেয়ে হবে। অর্ণব তখন ভালোবেসে বুকে জড়িয়ে নিয়ে বলতো, হবে তো। সুহা কোনোদিন কনসিভ করতে পারেনি, বারবার সব আশা বিফলে গেছে। তাই বাধ্য হয়ে দুজনে ডাক্তারের পরামর্শ নিতে গিয়েছিল। সেখানে দুজনেরই পরীক্ষা হয়েছিল। সেদিন খুব অপেক্ষায় ছিল সুহা। অর্ণব রিপোর্টগুলো এনে বলেছিল, আমার মধ্যে অনেক খামতি আছে, আমি বাচ্চার বাবা হতে পারবো না, তুই কোনোদিন মা ডাক শুনতে পাবি না আমার জন্য। কান্নায় ভেঙে পড়েছিল অর্ণব। সুহা সেদিন পাথরের মতো দাঁড়িয়েছিল এক কোনায়। তার ঠিক কয়েক মাস পরেই ডিভোর্সের সিদ্ধান্ত নেয় সুহা। সুহা মাঝে মধ্যে ভাবে, এই কারণেই কি সুহা ডিভোর্স চেয়েছিল?
কিন্তু সব কিছু জানার পর তো সোহা আরও বেশি করে ভালোবেসে বেঁধে রেখেছিল অর্ণবকে। আধুনিক চিকিৎসায় কীভাবে তারা বাবা মা হতে পারবে সেই পরামর্শ নেওয়ার জন্য ভাবছিল সোহা। কিন্তু ডাক্তারের কাছে অর্ণব আর যেতে চাইতো না। অর্ণবের এই খামখেয়ালি জীবনযাপন সোহার ভালো লাগছিল না। আগে তাও সব মানিয়ে নিত, কিন্তু শেষ কয়েক মাস হাঁপিয়ে উঠেছিল সোহা। সংসারের প্রতি উদাসীন হয়ে থাকে আস্তে আস্তে অর্ণব। অর্ণব বলতো, জানিস সোহা, শিল্পী মানুষেরা প্রেম ভালো জানে, কিন্তু সংসারে তারা বড্ড কাঁচা। সোহা ভেবেছিল কদিন দূরে থাকলে অর্ণব হয়তো একটু পরিবর্তন হবে, কিন্তু না, তা হয়নি। তাই ভয় দেখানোর জন্য সোহা যেদিন ডিভোর্সের কথা বলেছিল, অর্ণব সহজেই রাজি হয়ে গিয়েছিল। অনেক দিন ধরে চেষ্টা করার পর অবশেষে কাজটা পেয়ে গেল অর্ণব। মনের মতো কাজ পেয়ে বড্ড খুশি সে আজ। কাজের সাথে সাথে অনেক কিছু শিখতেও পারবে আঁকা আঁকি নিয়ে। এত বড় বড় শিল্পীদের সাথে কাজ করার কথা শুধু সে স্বপ্নই দেখেছে। ভালো স্যালারিও পাওয়া যাবে। সুহা শুনলে ভীষণ খুশি হবে। ফোনটা বের করে অর্ণব সুহাকে ফোন করতে গেল, কিন্তু হঠাৎই তার মনে হলো সুহার আগে খবরটা অন্য একজনকে আগে দেওয়া দরকার। সুহার থেকেও বেশি খুশি হবেন তিনি। হ্যাঁ অর্ণব, বলো। অনেকদিন ফোন করনি, আজ বুড়োটাকে মনে পড়লো তাহলে? সুহার বাবা শান্তভাবে এই বলা কথাগুলো অর্ণবের হৃদয়ে যেন শীতল বাতাস বয়ে গেল। অর্ণব খুব আস্তে আস্তে বলল, ভালো আছেন আঙ্কেল? শরীর ঠিক আছে তো? সুহার বাবা একটু অভিমান করেই বললেন, কি করে আর ভালো থাকি বলো? এই বয়সে কোথায় ভাবলাম একটু শান্তিতে জীবনযাপন করব, তা নয়, তোমাদের এই অশান্তি দেখে দেখে এখন আর বাঁচতে ইচ্ছে করে না। অর্ণব সুহার বাবাকে থামিয়ে দিয়ে বলল, এসব কি বলছেন আঙ্কেল? এরকম কথা বলবেন না প্লিজ। আমার নিজের বলতে কেউ নেই, তাই তো আজ সুখবরটা দেওয়ার জন্য সবার আগে আপনাকেই ফোনটা করলাম। আঙ্কেল, আমি চাকরিটা পেয়ে গেছি। এতদিন পর আমি মনের মতো কাজ পেলাম। সুহার বাবা ভীষণ খুশি হয়। তারপর বলেন, এখনই সোহাকে জানানোর কোনো প্রয়োজন নেই, এবার যা করার আমি করব। আমার শুধু কয়েকটা প্রশ্নের উত্তর দাও। তোমাদের ডিভোর্সের আগে সুহার মা আর বিক্রম তোমার সাথে দেখা করতে গিয়েছিল তোমার আর সুহার সম্পর্কটা ঠিক করার জন্য। সেদিন কি কি তোমাদের কথা হয়েছে আমাকে বলো। যদি সত্যি বলো তাহলে সেদিন কি কি তোমাদের কথা হয়েছে আমাকে বলো। যদি সত্যি না বলো তাহলে জানবো তুমি কোনোদিন আমাকে তোমার কাছের মানুষ বলে ভাবোনি। অর্ণব আর চুপ করে থাকে না, সে সব জানায়। এতদিন বুকের মধ্যে চেপে রাখা পাথরটা আজ নামাতে পেরে বড্ড হালকা লাগছে অর্ণবের। সুহার বাবা ব্যালকনিতে বসে বাইরের জগৎটাকে দেখতে থাকেন। শহরের মানুষগুলো দিন দিন কেমন যান্ত্রিক হয়ে যাচ্ছে। ভালোবাসা নেই, অনুভূতি নেই, শুধু হিংসা আর ভালো থাকার লড়াই। সুহার মা চা দিতে এসে বলল, ডিনারে কি খাবে?
সুহা আজ বিক্রমের সাথে ডিনার করে ফিরবে, তুমি আর আমি তো খেতে। সুহার বাবা সুহার মায়ের হাতটা ধরে পাশে বসিয়ে বললেন, তুমি সুহাকে খুব ভালোবাসো তাই না? সুহার মা অবাক হয়ে বললেন, এতে বলার কি আছে? সুহার বাবা এবার সুহার মায়ের চোখের দিকে তাকিয়ে বললেন, মেয়ের ভালোবাসায় অন্ধ হয়ে কোনটা ঠিক আর কোনটা ভুল সেটাই বুঝতে পারোনি। সুহার মা কিছু বলতে যাবেন, ঠিক তখনই সুহার বাবা উত্তেজিত হয়ে বললেন, শুধু টাকা পেলেই ভালো থাকা যায় না। তুমি আর বিক্রম যে নোংরা খেলাটা খেলেছ সেটা যদি সুহা জানতে পারে তাহলে কি তুমি তোমার মেয়ের সামনে চোখে চোখ রেখে দাঁড়াতে পারবে? সুহার মা চুপ করে থাকেন। সেদিন সুহার মা আর বিক্রম সুহাকে বলেছিল অর্ণবের সাথে দেখা করে তারা সম্পর্কটা ঠিক করে দেবে, তাদের আবার আগের মতো। কিন্তু অর্ণবের সাথে দেখা করে সুহার মা আর বিক্রম তাকে ভীষণ অপমান করে, বারবার বুঝিয়ে দেয় সে কোনোভাবেই সুহার যোগ্য নয়। তারপর সুহার কাছে এসে তারা দুজনে মিলে বলে অর্ণব কোনোভাবেই নিজেকে বদলাতে চায় না। ভেঙে যায় অর্ণব আর সুহার সংসার। আজ ভীষণ সুন্দর দেখতে লাগছে সুহাকে। বিক্রম মনে মনে ভাবে আজ তাকে মনের কথা জানাতেই হবে। একটা ফোন আসতে একটু বাইরের দিকে গেল বিক্রম। সুহার এইসব একদম ভালো লাগছে না। মায়ের জন্য তাকে এখানে আসতে হয়েছে। মা যেন দিন দিন কেমন নাছরবান্দা হয়ে যাচ্ছে। সুহা কি করে বোঝাবে মাকে যে সে বিক্রমকে ভালোবাসতে পারবে না? সংসার তো অনেক দূরের কথা, অর্ণবের সাথে একটা কাগজে সই করে সমাজের চোখে সংসারটা ভেঙে গেলেও আজও কোথাও না কোথাও একটা না হওয়ার সংসার করছে দুজনে। একসাথে না থাকলেও দুজন দুজনকে ভুলতে পারছে কই? আরে সুহাসিনী, কেমন আছো? সুহা তাকিয়ে দেখে ডক্টর নায়েক তার সামনে দাঁড়িয়ে। এই ডক্টরের কাছেই তো সুহা আর অর্ণব গিয়েছিল। সুহা হাসি মুখে বলে, ভালো আছি। ডক্টর নায়েক আবারও বলেন, এতদিন পর তোমাকে দেখে ভীষণ ভালো লাগছে। অর্ণব সেদিন রিপোর্টগুলো জানার পর বলেছিল তোমাকে সারা জীবন আগলে রাখবে, নাই বা বাচ্চা হলো দত্তক তো নেওয়া যাবে। আসলে সুহা, তোমার জরায়ুতে এমন কিছু সমস্যা আছে যার জন্য তোমার কনসিভ করা অসম্ভব। এসব কি শুনছে সুহা? তবে যে অর্ণব বলেছিল সব সমস্যা নাকি অর্ণবের, অর্ণব মিথ্যে বলেছিল? ঠিক সেই সময় সুহার বাবা সুহাকে ফোনে সুহার মা আর বিক্রমের ব্যাপারে সব জানায়। সুহার প্রচণ্ড রাগ হয়। মা আর বিক্রম মিলে এতটা ক্ষতি করতে পারে সুহার? সুহা বাইরের দিকে তাকিয়ে দেখল বিক্রম তখনও ফোনে ব্যস্ত। আর কোনো কিছু না ভেবে পিছনের দরজা দিয়ে বেরিয়ে গেল। অর্ণবকে ফোন করে দেখা করতে বলার পর ফোনটা অফ করে দিল সুহা। অপেক্ষা করে বসে আছে সুহা অর্ণবের জন্য। রোজ সন্ধেবেলায় ঠিক এইভাবে অর্ণব অপেক্ষা করত সুহার জন্য। মনে হচ্ছে সময়টা যেন এখন থমকে গেছে। রাগ হচ্ছে ভীষণ তার, কিন্তু রাগটা সব থেকে বেশি হচ্ছে অর্ণব আর তার নিজের প্রতি। তাদের সম্পর্কটা কি এতই ঠুনকো ছিল? কিছুক্ষণের মধ্যেই অর্ণব এসে হাজির হলো। সুহার চোখে মুখে রাগের ছাপ স্পষ্ট। কিছু একটা হয়েছে সেটা বুঝতে পেরেছে অর্ণব। তাই কিছুটা কৌতুক করে আকাশের দিকে তাকিয়ে বলল, উফ, কত কষ্ট করে একটা মেয়ে পটিয়েছিলাম, আজ ফার্স্ট ডেট ছিল তার সাথে। ভাবলাম ভাবলাম ডিভোর্সের পর একটু শান্তি পাবো, তা তো আর কপালে নেই মনে হচ্ছে। সোহা মনের ভেতরে ওঠা ঝড়কে বুঝতে না দিয়ে শান্ত গলায় বলল, একটু একসাথে পাশাপাশি হাঁটবি দুজনে? এইদিকে রাস্তাটা বেশ নিস্তব্ধ আজ। অনেকদিন পর সোহা আর অর্ণব পাশাপাশি হাঁটছে। দুজনের কত কি বলার আছে, তাও তারা চুপ। সোহা নিজে থেকেই বলল, আমরা চাঁদকে বেশি প্রাধান্য দিই, কিন্তু অমাবস্যাতে সে উধাও হয়ে যায়। অথচ ধ্রুব তারা যে সবসময় সাথে থাকে তাকেই আমরা ভুলে যাই। অর্ণব কিছুটা অবাক হয়ে বলল, এসব কথার মানে কি? সোহা অর্ণবের হাতটা ধরে দাঁড়িয়ে গেল। তারপর কান্না ভেজা গলাতে বলল, তোকে এতটা মহান হতে কে বলেছে? আমার অনেক খামতি, তবুও এত ভালোবাসিস কেন আমায়? বাচ্চা না হওয়ার সমস্যা আমার, তোকে বোঝার ক্ষমতাও নেই আমার, তবুও তুই কেন আমাকে ভালো। শেষের দিকে কথাগুলো বলার আগেই অর্ণব সোহাকে জড়িয়ে ধরল। ঠিক কতক্ষণ এইভাবে জড়িয়ে ধরেছিল সোহা জানে না, তবে তার মনে হচ্ছিল বিচ্ছেদের আগে যদি সোহা একবার এইভাবে অর্ণবকে জড়িয়ে ধরত, তাহলে এতদিন ধরে এতটা কষ্ট পেতে হতো না। রাস্তার বাকি অংশ হাঁটতে হাঁটতে তারা আবার পুরনো সংসারকে নতুনভাবে শুরু করে নিয়েছিল। যা কিছুই হোক না কেন, এবার আর একে অপরের হাত কিছুতেই ছাড়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।